বেনিফিশিয়ারিকে আমরা দিচ্ছি। এর পরবর্তীতে হয়তো আমরা চেষ্টা করব আরো কিছুটা সহযোগিতা করার। আর একটা স্যার, এটা আমরা বগুড়া জেলার আমাদের ডিসি স্যারের সাথেই কনসার্ন করে বগুড়া সদরেরই সিটি সাইডে যে ভালনারেবল পিপল গুলো আছে সেই জায়গাকেই আমরা টার্গেট করার ট্রাই করেছি। তো আমরা এই পর্যায়ে সরাসরি আমার সম্মানিত স্যারের কাছে যাব। স্যার, বেনিফিশিয়ারির উদ্দেশ্যে কিছু মেসেজেস যদি থাকে আপনার পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া জেলার জেলা প্রশাসক মহোদয়। আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে সারা বাংলাদেশে শীত মৌসুমে চেষ্টা করি এই শীত নিবারণের জন্য কিছু শীতাবস্ত্র বিতরণ করা। তারই অংশ হিসাবে এই বগুড়া জেলায় কিছু সংখ্যক কম্বল প্রেরণ করা হয়েছিল যে জেলা ইউনিটের মাধ্যমে বিতরণ করার জন্য। আমরা রিকোয়েস্ট করেছিলাম স্থানীয় প্রশাসন, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে আলাপ করে সুবিধাজনক সময় এবং শীঘ্রই এই কম্বল বিতরণ করার সেই অনুষ্ঠানটা আজকে হতে যাচ্ছে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সরকারের সহযোগী সংস্থা হিসাবে সারা বাংলাদেশের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে, জানেন এবছরে কয়েক ধাপে বন্যা হয়েছিল, সাইক্লোন রেমাল হয়েছিল এবং দেশের যে সার্বিক সিভিল আনরেস্ট হয়েছিল, সোসাইটি চেষ্টা করেছে এই ক্ষতিগ্রস্ত লোকের পাশে দাঁড়াবার জন্য। আপনারা অনেক সময় এখানে অপেক্ষা করেছেন, কষ্ট করে এখানে এসছেন। আমাদের উচিত যে এই সামান্য শীতাবস্ত্র আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া, কিন্তু এই সবার বাড়িতে পৌঁছাতে গেলে একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্যই আপনাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা কষ্ট স্বীকার করে এখানে এসছেন, সেই জন্য বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জেলা প্রশাসক মহোদয়ের কাছে যে আপনার অনেক ব্যস্ততা, জেলা প্রশাসনের কাজে ব্যস্ততা, মিটিং থাকে, মধ্যেও সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানে এসছেন, আমাদের এই শীতাবস্ত্র বিতরণ করার জন্য এসছেন, সেই জন্য বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি বগুড়া ইউনিটের সার্বিক উন্নয়নের জন্য আপনি সবসময় সহযোগিতা করছেন এবং আশা করছি ভবিষ্যতেও আপনার এই সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, কারণ আমরা বগুড়া রেড ক্রিসেন্ট ইউনিটের যে আমাদের একটা দক্ষ জনবল আছে, ভলান্টিয়ার আছে, যে ভলান্টিয়ারকে আপনি যে কোনো কাজে, যে কোনো দুর্যোগ দুর্বিপাকে বা অন্য আপনার প্রশাসনের যে কোনো কাজে যখনই আপনার প্রয়োজন হবে আপনি তাদেরকে ডাকবেন, তাদেরকে আপনার ডাকে সাড়া দিয়ে আমরা চেষ্টা করব এই জেলা প্রশাসনকে সহযোগিতা করতে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ আমার সম্মানিত sir।
Bangladesh Red Crescent Society Bogura unit কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন রেড ক্রিসেন্ট সোসাইটির ডাইরেক্টর মহোদয়, উপস্থিত অতিথিবৃন্দ, রেড ক্রিসেন্ট সোসাইটি বগুড়ার সদস্যবৃন্দ, আমাদের সর্বোপরি যারা উপকারভোগী হিসেবে এসেছেন এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সকালে প্রচন্ড শীত ছিল, একটু বাতাস ছিল, বাতাসের কারণে আপনারা শীতের মধ্যে বসে আছেন কষ্ট করে, এই জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এখানে আসতে দেরি হয়েছে, একই সাথে আমার পরপর দুটি অনুষ্ঠান ছিল, এই জন্য কিছুটা সময় লেগেছে। আর আপনারা জানেন যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন এবং আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করে থাকেন। বগুড়ায় যে বন্যার্ত মানুষ ছিল তাদের মাঝে ওনারা ত্রাণ বিতরণ করেছেন। একইভাবে যেখানে চরে ঘর ভেঙে যায় সেখানে তাদেরকেও সাহায্য করে থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকেন। এই রেড ক্রিসেন্ট সোসাইটি সারা পৃথিবী ব্যাপী কাজ করে থাকেন, বাংলাদেশেও তারই অংশ হিসেবে কাজ করছেন এবং আপনাদের মাঝে আজকে কম্বল বিতরণ করার জন্য হাজির হয়েছেন। আমি রেড ক্রিসেন্ট সোসাইটি বগুড়া ইউনিটকে ধন্যবাদ জানাই এই ধরনের একটি চমৎকার আয়োজনের জন্য। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকেও কম্বল বিতরণ করে এসেছিলাম। আমরা এত সুন্দরভাবে আয়োজন করিনি, কারণ আমরা রাতের বেলায় যে উপকারভোগীদের মাঝে দিয়েছি, রেল স্টেশনের এখানে, তারপর চক লোকমান মাঠে, তারপর এখানে আকবরিয়া যেখানে খাবার বিতরণ করে রাতের বেলা সেখানে দিয়েছি। এরকম বিভিন্ন জায়গায় যেখানে থাকেন আমাদের ভালনারেবল যারা পিছিয়ে পড়া মানুষ, শীতে কষ্ট করেন, তাদের মাঝে আমরা কম্বল বিতরণ করি। আর রেড ক্রিসেন্ট সোসাইটি তাদের যে দক্ষ জনবল আছে তাদের মাধ্যমে আপনাদের ডাটা কালেক্ট করেছে এবং এখানে একত্রিত করেছে, সুন্দরভাবে সিস্টেম রেখেছে, আপনাদেরকে কার্ড দিয়েছে, সেই কার্ড দিয়ে ওনারা ডাটা কালেকশনে রাখবেন। তো আপনারা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির বগুড়া ইউনিটে যারা কাজ করছে ওদের জন্য দোয়া করবেন। আর আমি আশা করি আমাদের যে রেড ক্রিসেন্ট সোসাইটির যে ভলান্টিয়ার যারা আছেন তারা বিভিন্ন সময় এইভাবে নিজেদেরকে নিবেদিত করে কাজ করে যাবেন। আমরা আপনাদের সাহায্য নিব, আমার মনে হয় আপনাদের সাহায্য নিলে আমাদের কাজ আরো সহজ হবে। পরিশেষে আর বেশি কিছু বলবো না, আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে কম্বল তুলে দেবো আপনাদের হাতে। যেটি আমাদের রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য বলেছেন যে ফটো সেশনের জন্য কয়েকজনকে আমরা হাতে তুলে দেবো, তারপর আপনাদের জায়গায় পৌঁছে দিবে আপনাদের কম্বলগুলো। তো সবাইকে অনেক ধন্যবাদ। রেড ক্রিসেন্ট সোসাইটির জন্য দোয়া করবেন যাতে ওনারা সবসময় এই ধরনের কার্যক্রম, সেবামূলক কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আমার সম্মানিত স্যারকে। তো আমরা বিতরণে যাব।
যদি এখানে হয়ে যায়, এটা শেষ হয়ে যাবে। যদি এর মধ্যে পেয়ে যায়।